মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে, সুবহানাল্লাহ। এভাবে প্রতিনিয়ত আমরা খাঁটি হানিগুলা বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে পাহাড়ি মোয়ালদেরকে সাথে রেখে এবং সুন্দরবন সহ বিভিন্ন অঞ্চল থেকে আমাদের মোয়াল টিম এই খাঁটি মধুগুলা সংগ্রহ করে থাকে। আপনারা যারাই খাঁটি মধু অর্ডার করেন, আমরা 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাসায় আমাদের এই খাঁটি মধুটা আমরা পাঠিয়ে দিব। জাস্ট আমাদের নাম্বারে আপনি কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের মধু নিতে হলে অগ্রিম আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, আপনি হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে, মধু সকল রোগের ঔষধ, মহা ঔষধ বলা হয়েছে। ডায়াবেটিস রোগীরা আপনারা যারা চিনি খেতে পারছেন না, আপনারা নিয়মিত খাঁটি মধু সেবন করতে পারেন। মধুতে আপনার ডায়াবেটিস 100% নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে মধুতে অনেক শক্তি, যারা শারীরিক শক্তি বৃদ্ধি করতে চান বা হারানো শক্তি ফিরে পেতে চান, তাহলে আপনি নিয়মিত মধু সেবনে অভ্যস্ত হন ইনশাআল্লাহ। আমাদের এই টিম, আমরা কুমিল্লা মধু শপ, আমরা সবসময় চেষ্টা করছি কীভাবে খাঁটি মধুটাই পাঠানো যায় আপনাদের নিকট। এই চাকের মধুটা আমরা আপনাদেরকে পাঠিয়ে থাকি। আরও কিছুদিন পর সরিষা ফুলের মধু আসবে শীতের শুরু দিয়ে, তখন সরিষা ফুলের মধু নিতে পারবেন। লিচু সিজনে লিচু ফুলের মধু, বড়ই ফুল সব বিভিন্ন ফুলের চাষের মধু পাবেন আমাদের কাছে। তো এখন শুধু চাকের মধুটা আছে, অবশ্যই চাকেরটা অর্ডার করবেন। ওইটার প্রাইসও একদম খুবই কম, 1000 থেকে 1200 টাকার মধ্যে আমরা দিয়ে থাকি। সর্বোচ্চ 1300-1400 রাখি চাকসহ যারা চায় ওনাদেরকে। আর চাক ছাড়া নিলে আপনার 1200 টাকা পড়বে। এখন দাম একটু কমে, আবার অনেক সময় বাড়িটা আমাদের খরচ অনুযায়ী আমরা দামটা ডিসাইড করে থাকি। তো যারাই হচ্ছে মধু খাবেন বা নিয়মিত মধু সেবন করেন, তো মধু সম্পর্কে আপনারা আমার থেকেও ভালো বোঝেন। তো আপনারা আসলে জানেন যে মধু কতটা উপকার শরীরের জন্য। নিয়মিত মধু সেবনে অভ্যস্ত হন। আর আমাদের ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেননি এখন অবশ্যই ছোট্ট করে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমরা ভিডিও ছাড়লে ওগুলো আপনাদের সামনে যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় চাক এটি, এতে 1-1.5 কেজি মধু তো মিনিমাম হবে, আমরা আশাবাদী আর বেশি হতে পারি।